ও ভাবি, ভাবি কই আছেন?
ও সবুজ ভাই যে কোন?
ওই যে গরু যে ওই যে কইছেন যে বেচবেন করিয়া, হ্যাঁ এখন এই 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 গরু কত বেচবেন বা কেমনে কি হাতে কিছু কইলেন না।
হ্যাঁ ও আসলে তো অনেকে গরু কিনতে আইছিল, আমি বেচি নাই, আর কম দাম কয় লেগে অনেকেই বলে। আর তখন আমি একটা কথা বলি, আর আমার গরুর দাম কিন্তু দুই লাখ টাকা।
আ আ ও ভাবি
হ্যাঁ অনেকে কইছে দেড় লাখ টাকা দাম দেই নাই, কিন্তু
এটা কথা বললেন, আমের এই গরুর দাম তো দুই লাখ টাকা হইবে না ভাবি। আমের গরুর দাম দিম হইলে গিয়া মনে করেন এই যে বাজারে এখন মনে করেন করোনা মরুনা মানুষের তো গরু বছর ঠিক মতো কিনতে পারবে না, অনেক মানুষই কোরবানি দেবে না, ব্যবসা বাণিজ্যের অবস্থা খুবই খারাপ। এই যাও আমের গরুর দাম পাইবেন এককালে হায় এক এক লাখ টাকা।
মাপ চাই দোয়া চাই গরু বেচবো না, কারণ আমার গরু না এই গ্রামে তো অনেক ভালো, আমার গরু দুধ দেয় বেশি, ঠিক আছে?
ওরে ভাবি শোনেন, আমের গরুটা সরস দেখে এই মনে করেন আবার ওদিন গাইছে আজ আবার ঘুরিয়ে আবার আইলাম। এখন আমি যদি হয় রাজি হন তাইলে এক লাখ টাকা দিব, কন হলে গরুর দাম কি?
দরকার নেই না, আমি গরু বেচবো না ভাই, মাপ চাই। এ তারা যে বেচবো তাও ভালো, তো আপনার কাছে আমি বেচবো না, এত কম দামে কি হয়? তেতে এ যারা আসছিল হ্যাঁ কাছে বেশি ভালো আছে।
ওরে আচ্ছা ঠিক আছে, তাইলে একটা কাম করেন, শোনেন শোনেন এই গরুর দামে আর কথা বাড়াইতে পারবে না, গরুর দাম হইবে হইলে গিয়া এক লাখ বিশ হাজার টাকা।
একজনে কইছিল দেড় লাখ টাকা, আমি দেই নেই। কন না, তা হইব না। আরে ভাই অনেক আইছিল গরু এক লাখ ষাট হাজার টাকা, তাও আমি দিলাম, আর আপনি করে এক লাখ বিশ হাজার টাকা, ভাই আর দাম আন
ওরে ভাবি শোনেন, আসল মনে করেন আগের মতো যদি ওই যে ইটা হইতো বাজার থাকতো তাইলে আপনার গরু আমি দেড় লাখ টাকা দিয়ে নিতাম। এখন আপনি জেতকালে কইতাছেন দেবেন না এক লাখ বিশ হাজার টাকায়।
না।
ও ভাবি একটু চিন্তা ভাবনা করে দেখেন, এই বাজারে নেবেন, ওখানে খাজনা আছে পাতি আছে, হ্যাঁ এরপর হইলে মনে করেন এই যে লোক খাড়াই থাকতে হবে, হইতে হবে, বেওয়ালা কাউতল আছে।
হুম
এরতে কইছিলাম কি আপনি দেখেন যদি চিন্তা ভাবনা করিয়া কি
ভাই কষ্ট কইরাও কিন্তু টাকা নেওয়া যায়, ঠিক আছে? অনেক সমস্যা হচ্ছে, কষ্ট কর মারে যে এত কিছু কোনো সমস্যা, তা তো টাকা পামু। ইস
না ঠিক আছে, তাহার লেগে মানুষের সব কিছুই করে। এখন আমি আচ্ছা ঠিক আছে শোনেন, আর কোনো কথা বাড়াইবেন না, আমিও কোনো কথা বাড়াইবেন না, আমিও বাড়াবো না।
হুম
গরুর দাম দেড় লাখ টাকা, ঠিক আছে গরু মূল্য যাইতেছি
দেড় লাখ টাকা আর দশ হাজার টাকা বাড়ালো না
না না আর একটাও বাড়া যাবে না, ইয়াতে মনে হয় আমি চালানটা উঠে পারবো কিনা আমার সন্দেহ আছে। শোনেন এখন ওই গরুটা তাহলে লয়ে যাই নাকি
নিয়ে যাবেন এখন গরু কেন বিকেল নিয়ে গেল এত তাড়াহুড়া কিসের?
বিকালবেলা আবার বিকালবেলা আবার আমু।
আমি গরুটা ঘাস খাইতেছে, এই ক্ষেত নিয়ে গেছে ঘাস খাইতে, গরুটা পেট বড় তারপর সে নিয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, বিকালবেলা লয়ে যাইতেছি, আর বিকালবেলা টাকাও সব হিসাব করে দিয়ে যাবো না।
আচ্ছা ঠিক আছে, গরুর লোক একটু মায়া দিয়ে আছে, কত বছর গরুটারে পাচ্ছি, এটা জীবনে কষ্ট হচ্ছে, কতগুলো কথা শেয়ার করবো আপনি বুঝেন না।
হয় ভাবি আসলে কি কমু, এই গরু একটা পশু জিনিস পারলে মায়া দেওয়া থাকে। আচ্ছা যাই দেয়, হ্যাঁ
আচ্ছা যাই তো বিকেলে গরু নিয়ে যান, টাকা কিন্তু ঠিক মতো চাই, আমার বাকি টাকা দিয়েন না, এক টাকা বাকি দিবেন না, লাগলে পাঁচ হাজার টাকা বেশি দিয়েন বসিস।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আচ্ছা আচ্ছা হ্যাঁ আবার ওই যা কইতে লাগছেন।
যাই গরু এটা নিয়ে যাও পরে।
আরে জীবন ভাই কই যাইতে আছে?
আরে ভাই যাইতেছে আমি ওই উত্তরপাড়া। আপনি কই যাইতেছেন?
আহ আমি যাইতেছি ওই মোর একটা ই আছে ওইটার সামনে ওই গাছগুলো খাওয়াবো। উত্তরপাড়া কি লেগে যাবেন?
উত্তরপাড়া যাবো আমি একটা গরু দেখবা নিকে।
আহ উত্তরপাড়া যাবেন গরু কিনতে লেগিয়া? হরেন মোর যে একটা গরু আছে, হ্যাঁ তা আমি মনে হয় জানেন না, মোর একটা যে গরু আছে সেই রকম গরু, যেমন হ্যার কালার হেমন হ্যার চেহারা হেমন হ্যার শরীর, আল্লাহ নামলে সেই রকম গরু।
না, ওই যে উত্তরপাড়া শাহ আলমের গরুটা না, গরুটা খুব সুন্দর।
হ্যাঁ ও তো হিরুনসি গরু, ওই ওই কিনবেন কিনবেন মোর গরুটা কিনেন।
ওটা আপনারটা দুইটা শিং কিন্তু চুক্কা লাগবো
হ্যাঁ আছে তো দুইটা শিং এককালে সেই রকম।
সেরকম, গায়ের রং লাল, তাইলে আমার চলবো, কুরবানি দিব তো।
হ্যাঁ একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর।
তাই
হ্যাঁ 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 বুঝতে পারছি। তাই এই কোরবানি দেবেন, গরুর দাম কলম পড়বে জীবন ভাই তিন লাখ টাকা।
তিন লাখ টাকা কিছু কমে টমে হবো না?
হ্যাঁ না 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 কম দাম দেবে না তো।
না কম, একটু কমে নেন।
না কি
আপনি এই করেন গা, দুই লাখ পঞ্চাশ হাজার টাকা নেন।
দুই লাখ পঞ্চাশ হাজার টাকা এত অনেক কম হয়ে যায় আসলে জীবন ভাই। এই এই গরুটার অনেকদিন ধরে পালছি লালছি, এটার পিছিয়ে বহু টাকা খরচা গেছে বুঝছেন। এই দুই লাখ পঞ্চাশ হাজার টাকা আসলে ঠক হয়ে যায়। হ্যাঁ একটু বাড়ান যায় কি না।
আচ্ছা, গরু না দেখে যে দামটা কইছি তাতে আপনার পোষায় নাই?
হ্যাঁ আমি যে আমার কইতেছি যে মনে করেন লাখের ভিতরে একটা গরু, এটা কি আমার কান দিয়ে ঢোকে নাই?
তা ঢুকছে ঢুকছে।
ঢুকছে? তাইলে এই এই কথার উপরে আপনি আরো কিছু বাড়াই দেন, আমার গরু দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, ঈদের তো এখনো কয়েকদিন দেরি আছে তাই না?
হ্যাঁ হ্যাঁ
তাহলে আর দশ হাজার টাকা বাড়িয়ে দেন, এই কয়টা দিন একটু পাইলা দিয়েন।
দশ হাজার টাকা দেবেন।
হুম,
আচ্ছা ঠিক আছে, তাই ওই আমি একটা কাম করিন, বিয়েল বেলা তাহলে আইয়েন আর ওই গরু দিয়ে দেবো হনে।
তাহলে ভাবিরে কয়ে রেখেন, আপনি তো বাড়িতে থাকবেন না, আবার থাকবেন, তাইলে আর সমস্যা নেই, তাহলে আপনি যান।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা হ্যাঁ বাড়তেই আছি। আচ্ছা আচ্ছা
আচ্ছা, তাহলে আমি এই যে ক্ষেতটা দিকে গেছি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। আচ্ছা
শালার দালালের কামটা দেখছ?
আর ভাই গেলেন তো আমার সাথীটা উল্টাই এককালে ধর মেয়া আমি আর এই
যাবেন সরেন। গরু দালালি করে আবার সাতটি ডগিং কি।
কইছো গরু কিনা দিবা, এখনো যাও নাই।
কয়বার কইলাম যে ঈদের এখনো বাকি আছে হলো দশ।
কই কই যাইতেছে না কাল দুইজনে এমনি করিয়া?
গরু কিনতে যাইতেছি হাটে।
আচ্ছা ভাই, তুমি এই যে মাঝখানে ঠাস করে খারাপ পড়লা, কি সমস্যা কি?
না ভাই এই যে আমরা দুইজন কাউতল কথা, আমি ও হান তো দেখতে দেখতে আইতে আছি। গরু যেতকালে কেনবেন, হ্যাঁ তো এত চিন্তা ভাবনা করার কি আছে, গরু তো মোর কাছে একটু আছে।
আচ্ছা, আমরা গরু কিনবো, তুমি কেন লাগেন?
এই যে গরুর কথা যে দুজন কইতে কইতে আইতেছেন না, ওই যে ভাবি দি কইলে গরুর কথা।
ভাই আমের বাড়িতে সত্যি সত্যি গরু আছে?
আ ভাবি কি কইতেছেন, একটা সেই রকম একটা গরু আছে এককালে মনে করেন মোটা তাজা এককালে রানটাই হইবে আল্লাহ নামলে মনে করেন তিন মনের কম হইবে না একটা রান।
আচ্ছা ভাই,
ওরে সুবহানাল্লাহ, তুই ভাই পরে কও।
ভাই আমি কি তোমার জিগাইছি তোমার বাড়িতে গরু আছে কিনা?
হ্যাঁ না ভাই রাগ অন কিনবেন, এই ভাবি কইতেছে কেনবে এর লেগে কইতেছে আর কি।
তুমি কিনলে কি আরে ফুসকাইতেছো? চলো না গরুটা কিনি। ভাই দাম কত, দাম কত?
ও ভাবি আমরা যদি গরু নেন হেলে দাম বেশি চামু না দাদু, দামটা কম।
কন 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 তাড়াতাড়ি তাড়াতাড়ি কর।
এই গরুর দাম পড়বে ভাবি তিন লাখ টাকা বেশি চামো না।
এই মিয়া ফাজলামি শুরু করছো, তোমার গরু কি দেখাইছো? তুমি তিন লাখ টাকা দাম চাইতেছো? হ্যাঁ, তিন লাখ টাকা কি মুখের কথা?
এ দাদা শোনেন, রাগন কি না ওইস কি আমি কই, জেটকালে মনে করেন একটা গরুর রান তিন মন হইবে, সেই গরুটা কেমন হইতে পারে, চাইছে হারাটা কেমন হইতে পারে, উচালাম বাড়া কেমন হইতে পারে, আমার তো এটা বোঝা উচিত।
হ্যাঁ হ্যাঁ ঠিকই কইছি। হুম
এই যে শোনেন, এই যে চুষটা আছে না, চুষটা ওইখানে খালি ডলার করে এদিকে যায়, আবার ডলার করে এদিকে, আবার ডলার করে এদিকে যায়, এদিকে পরে আটলে এই থাপড় থাপড় করে মাংস।
এ হনো তিন লাখ কা তিন কোটি হইলে ওইটা আনা লাগবে। চলো চলো চলো,
আরে চেহারাই করে দিতাছ ওই দালাল।
এ দাদু কি কইতেছ না, ভুতুর ভুতুর করে বলবেন।
কই?
আমার লাগবো।
আচ্ছা আচ্ছা ভাই, তুমি তোমার গরুর তোমার গরুটা একটু দেখাই।
অবশ্যই দেখাম না কিনবেন না, দামের দোস্ত তো মিললে গেলে মনে করেন লেগে দেখাই দিন।
হ্যাঁ দাম মিলবো না পরে, কি কর?
হ্যাঁ হ্যাঁ মিলবো না পরে হোক, এখন আমার লাগবেই। চলো
এখন দেখবেন।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, চলেন দেখামু করে, অসুবিধাটা কোথায়? হ্যাঁ
তাড়াতাড়ি চলেন রে ভাই, আমার তো তর হইতেছে না। তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আচ্ছা আন আমার লাগান।
কই ভাই কই কই গরু কই কই কই
এ খারান ও বাপি, আনে খারান খারান ও ভাই আন।
কই গরু কই গরু? কি রে তুমি তাকাই রেছো? গরু কই গরু?
বাড়িটা কেমন চিনা চিনা লাগতেছে। আচ্ছা ভাই, আগে কি আপনি আনছিলেন এই বাড়িতে আমারে?
কারে আনছিলাম তো মনে হয় একবার
আমারে
এই ইরাবি মগো বুইনের বাড়ি
আপনার।
এরকম তো লাগে। আচ্ছা ঠিক আছে
ও ভাবি, ভাবি,
ভাবি, আসতেছি আসতেছি।
আসতেছি।
এই গরুটা কই?
গরু।
বিয়ালে কই আইতে কইলেন এখন গরুটা?
কি রে শেফা তুই?
আরে বুন্ডি তুমি এনে কি করো রে?
আমি তো আর আপনি এখানে কি করেন?
না ওই কইলেন না বিয়েলে গরুটা লই যাই, এখন টাকা দিয়ে গরুটা লই যাম, এর লিখে আইছি আর কি।
গরু নিয়ে যাবেন?
হ্যাঁ
মানে কি?
মানে তুমি বুঝো নাই?
মানেটা আমি কইতাছি,
হ্যাঁ
আপনি গরু কি হের কাছে বেচছেন?
হ্যাঁ হ্যাঁ, এর কাছে বেচবো আজকে বিকালবেলা, বিকাল তো হয়ে গেছে, দেড় লাখ টাকা দিয়ে বেচবো। হ্যাঁ তো আর তোরা এখানে কি করস?
কয় টাকা বেচছেন?
আরে হুনো কি ক?
তারপর দেড় লাখ টাকা।
কয় টাকা বেচছেন ভাই আপনার গরু কি?
ও ভাই আমার কথা শুনেন, আমার গরু এইখানে, আমি ওই গিয়া মনে করেন ওই লেগে আপারতে গরুটা কিনছি। হ্যাঁ তাই এই আপারতে কিনে এখন মনে করেন ওই লেগে এই আম্মা করতেন মুই এই গরুর বেহারি। হ্যাঁ এই কি আমি বলতে পারি না, মানে আমি আমি ওই ছেলে মানে গরু কিনি বেশি কিনি বেশি।
ও বুঝছি।
হ্যাঁ কি
আচ্ছা তুই মানে হ্যার কাছ থেকে গরু কিনবি, কয় লাখ টাকা কিনবি?
হ্যাঁ তিন লাখ টাকা।
তিন লাখ টাকা দিয়া।
হ্যাঁ
আমার কাছে নিবেন দেড় লাখ টাকা দিয়ে গরু আর বেচবেন তিন লাখ টাকা দিয়া, তার মানে আপনি দালালগিরি শুরু করছেন।
হ্যাঁ আপা আমি বোঝেন না, এটা তো মোর ব্যবসা।
হ্যাঁ দেখছস?
আমার বুঝতে হবে না, এটা আমার ব্যবসা, মোর গরু ছাগল এটা কিনি বেশি।
আরে বলে কি হতো?
আমি ধর এটা কইছিলাম ব্যবসার গোমর কারোর কাছে কেউ বলে বলে না।
দেখ যাবো মুই গরু কিনতে চাইছি দেখে তিন লাখ টাকা তো গরু বেচতে চাইছি আলার পরে এটা আমার বুন্ডি, আর এইবারে গরু মানে মগা গরু মোর কাছে বিক্রি করতেছে।
এই যে এই যে এই যে ভাবি শোনেন, আপনি বুইন হোক আর যা হোক, আর আপনি বুইনে গরু জেতকালে বেচতে আছে মোর কাছে, এখন ওই গরু মোর মোর লাগ কথা বলেন।
আমার কইলে তো হয়। টাকা পাইছি এখনো?
আ আমি তো কইছেন তাহা তো মুই লই আইছি, তাহা আমার দিয়া দিব, অসুবিধাটা কি?
টাকা দিছো? আমি এখনো বেচি নাই, এখনো বেচি নাই। ছাগল দিন দেড় লাখ টাকা, তাও বলো।
হ্যাঁ
এই বোন তুই আমার কই দিয়েছে তো গরু লাগবে, তুই বাগ মাগ নাই দিয়ে দিম গরু।
ও ও না ভাই, আমি আমি কই গেলেন কি?
তুই তো দাঁড়া গেছে কেন?
এই হনো একটা কাম করো, দেড় লাখ টাকার গরু তুমি মোর কাছে দিয়ে দাও আর
হ্যাঁ
হ্যাঁ হুশ করে
এইবারে হুশ করে দাও। দালাল দিয়ে ব্যবসা করলে এইরকমই অবস্থা হয় সবার।
দাদু শোনেন, কি কিসের কিসের গরু, কিসের কি?
ভাই গরু গরু কই গরু?
না গরু গরু মুই নিজেই গরু। কি বলেন?
এই গরুর বাচ্চা করে যাস কই?
বেড়া বলে নিজেই গরু।
চিন্তা করছেন? এই যে তুমি রাস্তাঘাটে যে গরুর লিগে পাগলামি করতা, এই যে দালালের মুখে পড়ে গেছিলাম।
আসলে বুঝছি না, তুই আমার কাছে আইতি যে তোর গরুর লোক বম গরু তুই
আর আপনিও তো একটা সেম ভুলটা করছেন, নিজের জিনিস নিজে বিক্রি করা ভালো, নিজেকে বাজারতে কিনা ভালো, কারো হাত ধরে কিনা ভালো না, বুঝেন নাই?
হ্যাঁ ঠিক কইছো ভাই। হ্যাঁ
ওইলে মনে নিজে বেচলে যে বেচে হ্যাও জিতে, আর যে কিনে হ্যাও জিতে। এই ভুলটা আর কোনো সময় করবেন না।
আচ্ছা বাঁচাই দিছো না হলে।
কারণ আপনার গরু কি বেচবেন?
আরে না গরু বেচবো না, দিয়ে দিব।
যদি দেড় লাখ টাকা হ্যাঁ কইছে, দেড় লাখ টাকা করলে গরু আমি নিয়ে যাবো, ওই যে টাকা দুদিন পরে দিয়ে যেতেছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে চলো।
চলো ওই যে লাড়ি থাক। হ্যাঁ আরে হ্যাঁ।
দিয়ে দিও আপু।
আচ্ছা তাহলে বলে।